আজকে একটা ব্যতিক্রম ভিডিও করব, ব্যতিক্রম। সেটা হলো, আমার ছোটোকালে একটা ডায়লগ ডায়লগ ছিল, চামড়ার ব্যবসা করতো রজব আলী, পানিরে হানি কয়ে বাড়ি নোয়াখালী। একদিন সেই রজব আলী গেল লন্ডন, পথঘাট না চিনে ঘুরে বন বন। যদি পথঘাট না চিনে বনে ঘুরলে লাভ কি? লন্ডন যাইয়া কোনো লাভ নেই। পথে থাকতে হবে, তাহলে যে কোনো জায়গায় লাভ আছে। হোক, আজকে যেই ভিডিওটা করব সেটা হলো চামড়া নিয়ে, গরুর চামড়া, গরুর চামড়া নিয়ে ভিডিওটা করব। একটা মানে ব্যতিক্রম একটা খবর শুনে আর কি। যেমন বলে কেন হলো, খবরে দেখলাম আমাদের মাননীয় বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে এইবার দশ বছরের মধ্যে সর্বোচ্চ দরে চামড়া বেচা কেনা হচ্ছে। দশ বছরের মধ্যে সর্বোচ্চ দরে চামড়া বেচা কেনা হচ্ছে। তাইলে অনেক ভালো কথা, মাননীয় বাণিজ্য উপদেষ্টা তিনি তো বুঝে শুনে বলছেন। কারণ হলো এবার তার বর্ণনা দিয়েছেন তিনি, তিনি হলো এবার বিনামূল্যে লবণ সরবরাহ করা হয়েছে, বিনামূল্যে লবণ সরবরাহ করছে বাণিজ্য মন্ত্রণালয় থেকে জনগণকে উদ্বুদ্ধকরণের মাধ্যমে সক্ষমতা তৈরি, ফলে চামড়ার এই দরদাম হয়েছে। অনেক ভালো কথা, কিন্তু সমস্যা হলো ওখানে আবার দেখলাম একটা খবরে পত্রিকাতে, চট্টগ্রামে এক লক্ষ চামড়া রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। এক লক্ষ চামড়া রাস্তায় ফেলে দিছে। চামড়ার ক্রেতা একশো দেড়শো এরকম দাম বলতেছে, যেই ভাড়া দিয়ে ট্রাকে আনা হয়েছে সেই ভাড়াই ওঠে না, রাগে রাস্তায় ফেলে দিছে এক লক্ষ চামড়া। তাইলে মিলল না তো বাণিজ্য উপদেষ্টার কথা আর পত্রিকার কথা, খবরের কথা তো মিলল না, কারণ তাদের টাকাও হচ্ছে না, তারা ফেলে দিছে। তাহলে বাণিজ্য উপদেষ্টার কথা তো হলো না, প্রশ্নবোধক। আমার প্রশ্ন হইল, কুরবানিতে আপনারা আমরা যেই পশু কুরবানি দিয়েছি, কে কত টাকা চামড়া বিক্রি করছেন বলেন তো? যদি বিক্রি করে থাকেন কমেন্টে আমাকে একটু জানাইয়েন যে আমার চামড়াটা আমি এত টাকা বিক্রি করছি। এইবার প্রচুর পশু কুরবানি দেওয়া হয়েছে। সাত আট বছর দশ বছর আগে আমরাও দেখছি যে একটা কুরবানির চামড়া তিন হাজার চার হাজার আড়াই হাজার এরকম টাকায় আমরা বিক্রি করছি। আর আমরা ছোটোকালে দেখছি যে একটা গরু মারা গেলে কষাই এবং মুচি চামড়াটা আনার জন্য প্রতিযোগিতা করত, কিছু চামড়ার দাম ছিল। তাইলে এখন চামড়ার এই অবস্থা কেন? একশো টাকা দাম, গরুর দাম প্রচুর। আগে এত মোটা তাজা গরু ছিল না, এখন গরু মোটা তাজা হয়, তাহলে চামড়ার দাম নাই কেন? কেন চামড়ার জুতার কি দাম কমে গেছে? এক জোড়া চামড়ার জুতা পাঁচ হাজার টাকা লাগে, একটা বেল কিনতে দুই হাজার টাকা লাগে, একটা মানি ব্যাগ কিনতে দেড় হাজার দুই হাজার টাকা লাগে, একটা কাঁধের ব্যাগ যদি চামড়ার হয় মূল্যের কথাই নাই, এত দাম। তো চামড়ার দাম নেই কেন বুঝি না, কই গেল? তাহলে এবার সারা দেশে পশু কুরবানি হয়েছে কত? সারা দেশে পশু পশু কুরবানি হয়েছে মানে প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাব অনুযায়ী বিভিন্ন ধরনের পশু কুরবানি হয়েছে, মানে সারা দেশে, সারা বাংলাদেশে একানব্বই লাখ ছত্রিশ হাজার সাতশো চুয়াত্তরের মতো হিসাব হলো প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাব অনুযায়ী বিভিন্ন পশু হয়েছে। তো এই চামড়াগুলি অবশ্যই তো বিক্রি হওয়ার কথা। এই চামড়াগুলি না হলে মানুষের চামড়ার জুতা, ব্যাগ এগুলি তৈরি করবে কি দিয়া? আরামদায়ক কিছু তো তৈরি করার কোনো ক্ষমতাই নেই। এই চামড়াগুলি কোথায় আমি বুঝতেছি না, কেন, কই? আর অযথা একটা কথা বললেই হবে যে দশ বছর ভিতরে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে, তাহলে ফেলে দিচ্ছে কেন রাস্তার মধ্যে? আমরা তো টিভিতেও দেখছি বুলডোজার দিয়ে চামড়া মানে মাটির নিচে পুঁতে ফেলতেছে, কারণ কি? এগুলি বলে লাভ নাই, মানুষকে আসলে সঠিক যেটা সেটাই বলা উচিত। সর্বোচ্চ লোক উপর থেকে যদি এই ধরনের বলা হয় তাইলে এই জন্যই আমার ভিডিওটা বানানো। আর চামড়ার কারসাজি এইটুকু যদি জানতে পারতাম, আর বাণিজ্য উপদেষ্টার কথা যদি সঠিক হয়, তাহলে আমি, আপনি, আপনারা যারা কুরবানি করেছেন, বাস্তব কথা হলো তারা কে কত টাকা চামড়া বিক্রি করছেন দয়া করে আমাকে একটু কমেন্টে জানাইন। জানাইলে আমি বুঝবো যে হ্যাঁ, আপনার চামড়াটা পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে, দুই হাজার টাকা বিক্রি হয়েছে। ধন্যবাদ।